অনুষ্ঠানে এ পর্যায়ে স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের মাঝে যিনি অনেক কাজ রেখে উপস্থিত হয়েছেন, আজকে তার রাজশাহী শহরে একটি বিশাল অনুষ্ঠান ইতিমধ্যে শুরু হতে যাচ্ছে ৩ ও ৪ তারিখে, কবি এবং লেখক সম্মেলন, একটি আন্তর্জাতিক মানের সম্মেলন যেখানে দেশ বিদেশের শত শত কবি এবং সাহিত্যিক উপস্থিত আছেন। সেই অনুষ্ঠানের কর্ণধার বীর মুক্তিযোদ্ধা প্রফেসর ruhul amin pramanik স্যার আমাদেরকে এখানে সময় দেওয়ার জন্য অত্যন্ত আমরা কৃতজ্ঞতার কাছে তাকে আজকের অনুষ্ঠানে স্বাগত বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করছি। প্রফেসর বীর মুক্তিযোদ্ধা ruhul amin pramanik স্যার।
এর শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি এবং আজকের এই আলোকোজ্জ্বল আয়োজনের মধ্যমণি প্রখ্যাত সুফি সাধক জ্ঞানতাপস সুফি মিজানুর রহমান মহোদয়, আফজাল ভাই এবং অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট আমার সম্মানিত সুধীমণ্ডলী, অভিভাবকবৃন্দ, ছাত্রছাত্রী, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। মহান সৃষ্টিকর্তার অবারিত শান্তি ও কল্যাণ আমাদের সবার জীবন ও কর্মে সুপ্রতিষ্ঠিত হোক। আজকে একটি বিশেষ দিন creative পরিবারের। creative পরিবার অর্থ হচ্ছে সৃজনশীল পরিবার, যারা সব কিছুকে নতুন করে দেয়। এই creative পরিবারের ডাক্তার শুভ, তিনি আমার আফজাল ভাইয়ের সন্তান। তো বাবা শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইয়ের বার্ষিক ওরস মোবারকের একটি প্রচার মাইকে চালাতে হবে, কণ্ঠ দিতে হবে, ওটাকে রেকর্ড করতে হবে। কোথায় করব, কোথায় করব, শুভর সাহায্য নিয়েছিলাম। তার এক বন্ধুর এই রেকর্ডিংয়ের কারখানায় আমি উপস্থিত ছিলাম রাত্রে, তাও 11টা 12টার দিকে। তখন শুভ আমাকে সঙ্গ দিয়েছিল। আমি ঘণ্টাখানেকের ছাত্র হয়েছিলাম তার।
আমার মনে প্রশ্ন ছিল, তখন পত্রপত্রিকায় খুব লেখালেখি হচ্ছিল তৃতীয় লিঙ্গ সম্পর্কে। তিনি আমাকে যেভাবে বোঝালেন, আমি বুঝলাম যে এই ছেলেটি জাত শিক্ষক। প্রদীপ জ্বালবার পেছনে যেমন সলতে পাকানোর ইতিহাস থাকে, শুভর পেছনে তার পিতা, শুভর পিছনে তার গুরুরা আছেন, শিক্ষকরা আছেন। আজকে এই creative পরিবারের সমাবেশে যিনি আমাদের মধ্যমণি, তিনি আমাদের দেশের আলোকোজ্জ্বল এক বাতিঘর। আমার কাছে কালকে দি মখদুম ফাউন্ডেশনের সভাপতি সুফি সাধক ডাক্তার সুরায়েত রহমান রক্তিম গিয়েছিলেন। গিয়ে বলছিলেন যে একটি সুফি মেহমানখানা তার নামে আমরা করতে চাচ্ছি। সেইখানে কিছু কথা লেখা ছিল। আমি একটি শব্দ বন্ধ ব্যবহার করলাম। শব্দবন্ধটি হচ্ছে এরকম: বহুল প্রজীবনের প্রভা। প্রভা অর্থ হচ্ছে দ্যুতি। বহুল প্রজীবনের প্রভা, জ্ঞান, সমর্পিত জ্ঞান তাপস, সমর্পিত জ্ঞান তাপস সুফি মিজানুর রহমান। অর্থাৎ he is an well cut diamond which reflect rays from all directions. উনি মানুষ, কিন্তু মানুষের মধ্যে এমন এক মহৎ প্রাণ মানুষ আমাদের সুফি মিজানুর রহমান, যেন সুকর্তিত একটি হিরে, চলনে বলনে কথায় সাধনায় ঝকমক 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 করে।
মানুষ এরকম হতে পারে। তার উজ্জ্বলতম উদাহরণ হচ্ছে সমস্ত সৃষ্টি জগতে 18,000 মখলুকাতে একজন মহামানব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাকে দেখে একজন মা আকাঙ্ক্ষা করত, এ এমন একটি ছেলে হলে আমার ভালো হতো। বোন মনে করে এমন একটা ভাই হলে আমার ভালো হতো। একজন স্ত্রী মনে করে যে এরকম একজন স্বামী হলে আমার ভালো হতো। বিধর্মী প্রতিবেশী মনে করে যে এরকম একজন সুরক্ষাকারী প্রতিবেশী আমার বন্ধু হলে ভালো হতো। এ সমস্ত গুণ মানুষের সমস্ত সমুন্নতির বিশ্ব প্রতীক হলেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর সুফি মিজানুর রহমান এই পথেরই একজন পথিক। রবীন্দ্রনাথের একটি গান আছে এরকম, পান্থ তুমি পান্থ জনের সখা হে, পথে চলায় সেই তো তোমায় পাওয়া। মানুষ যখন এই সখাকে পায়, এই প্রেম এবং ভালোবাসাকে পায়, তখন তার জীবনটার সমস্ত দরজা খুলে যায়। সে মহৎ প্রাণের অধিকারী হয় এবং মানুষের প্রাণকে, জগতের প্রাণ ও স্পন্দনকে সে স্পন্দিত করে। বিন্দু যেমন বৃত্তকে বাজিয়ে তোলে, তেমনি মানুষ হলে এমন হয়। সেই জন্য সুফি মিজানুর রহমান মহোদয়কে আমি ওই বাক্যবন্ধ একটু দিয়ে বলেছি, জীবনের বহুল প্রজীবনের প্রভা। এখন আসি শিক্ষার ব্যাপার। শিক্ষা, জ্ঞান চর্চা। কিছুক্ষণ আগে কোরআনুল করিম থেকে পাঠ করলেন একজন, তোমরা মনে করো কি যে তোমার জ্ঞানের মাধ্যমে তুমি এটা পেয়েছো?
না আমি না আমরা দিয়েছি তোমাকে। জ্ঞান মানুষকে সর্বোচ্চতম পর্যায়ে নিয়ে যায়, তবে জ্ঞানের একটি চোরা গলি আছে, সে গর্তে পড়ে যেতে পারে। শয়তানের নাম কি দিয়েছিলেন আল্লাহ রাব্বুল ইজ্জত? আজাজিল, বিনয়ীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। তিনি তো জ্ঞানে অনেক উন্নত ছিলেন, কিন্তু চোরাগলি ছিল। সেটা কি? তার ভেতরে অহংকার ঢুকেছিল, জ্ঞানের অহংকার। আবার এবাদত বন্দিগি, আজাজিল তো এবাদত বন্দিগি তো শ্রেষ্ঠ। সৃষ্টি জগতের এমন কোনো স্থান ছিল না যে তিনি সেখানে সেজদা করেননি আল্লাহর জন্য। আমরা শাস্ত্রে এটা পাই। কিন্তু এবাদতেরও একটা চোরাগলি আছে, আপনি যে কোনো মুহূর্তে অন্ধকারে পড়ে যেতে পারেন। এবাদতেরও একটা অহংকার আছে। এই দুটো ক্ষেত্রে যদি কেউ অহংকার করে সে নিশ্চিহ্ন হয়ে যাবে। আর এই দুটো ক্ষেত্রে যে সমর্পিত আত্মা হয়ে, হ্যাঁ, সে যতই নিজেকে সমর্পিত করবে ততই তাকে আল্লাহ রাব্বুল ইজ্জত শীর্ষ স্থান দেবেন। শিক্ষাতে আধ্যাত্মিকতা থাকতে হবে, এবাদতে আধ্যাত্মিকতা থাকতে হবে, নইলে অহংকার আপনাকে আক্রান্ত করবে। এই জন্য creative পরিবারের মাথার উপরে দি মখদুম ফাউন্ডেশন আছে। আর এই দি মখদুম ফাউন্ডেশন আছে বলেই আজকে এই কি শিক্ষার্থীদের, কৃত শিক্ষার্থীদের কি করছেন আপনারা? সম্বর্ধনা দিচ্ছেন, বৃত্তি প্রদান করছেন। এবং এই বৃত্তি প্রদান অনুষ্ঠানে একজন সুফি সাধক, তিনি সমর্পিত আত্মার অধিকারী, তাকে আমরা মধ্যমণি করে এখানে নিয়ে এসেছি।
এই creative পরিবার খুব সাধারণ পরিবার নয়, একটি অসাধারণ পরিবার যা অন্তঃসলিলা ফল্গুধারার মতো মানুষের অন্তরে ভালোবাসা শিক্ষা দেয়, প্রেমের শিক্ষা দেয়, সমর্পিত হওয়ার শিক্ষা দেয়। এই শিক্ষা। আর রবীন্দ্রনাথ ঠাকুর সমগ্র মানব যাত্রাকে বলেছিলেন এইভাবে, যাব অভিসারে, একটা অভিসারের মতো মানব যাত্রাকে মনে করেছেন তিনি। যাব অভিসারে জীবন সর্বস্ব ধন অর্পিয়াছি যারে। কাকে আমরা জীবন সর্বস্ব ধন অর্পণ করতে পারি? সুপ্রিম লর্ডকে, আর কাউকে নয়। যাব অভিসারে জীবন সর্বস্ব ধন অর্পিয়াছি যারে, জন্ম জন্ম ধরি কে সে জানি না কে, চিনি নাই তারে, শুধু এইটুকু জানি তারি লাগি রাত্রি অন্ধকারে ঝড় ঝঞ্ঝা বজ্রপাতে চলেছে মানব জাতি, চলেছে মানব যাত্রী যুগ হতে যুগান্তর পানে, চলেছে মানব যাত্রী যুগ হতে যুগান্তর পানে, অন্তর জ্বালায় অন্তর প্রদীপখানি। এই অন্তর প্রদীপটা কি? এই অন্তর প্রদীপটির নাম হচ্ছে মানুষের শিক্ষা, মানুষের জ্ঞানচর্চা, মানুষের ইবাদত, মানুষের শুভবোধ, শ্রেয়বোধ, মঙ্গলবোধ, ভালোবাসা। পৃথিবী যে এগিয়ে যাচ্ছে, মানুষ যে চাঁদে যাচ্ছে, সমস্ত কিছুই ভালোবাসা। একজন ইংরেজ ইতিহাসবিদ বলছেন, পৃথিবীতে কোন রাজা কি করেছে তার জন্য পৃথিবী এগিয়ে যায়নি, পৃথিবী এগুচ্ছে মানুষের প্রতি মানুষের ভালোবাসার জন্যে মানুষ এগিয়ে যাচ্ছে, এই জায়গায় যেতে চাচ্ছে। তো ভালোবাসাটা কম নয়, তা দিতে পারে জ্ঞান, তা দিতে পারে শিক্ষা, এবং এই জ্ঞান শিক্ষা ইবাদতের ওপরে যেন আধ্যাত্মিকতার একটা ছত্র ছায়া থাকে।
তাহলেই আপনি মানুষের মতো মানুষ হতে পারবেন। আর নিজের ভেতর থেকেই আপনি বলতে পারবেন, সেই ৫,০০০ বছর আগের এই ভারত উপমহাদেশের প্রাচীন শিক্ষকরা বলেছিলেন, উত্তিষ্ঠিত জাগ্রত প্রাপ্য বরান্নিবোধত, ওঠো জাগো, তোমার লক্ষ্য অর্জিত না হওয়া অবধি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।